Purbachal Lake থেকে উদ্ধার হওয়া ম-র-দে-হে-র পরিচয় মিলল। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচলের দুই নম্বর সেক্টরে লেকের পানি থেকে উদ্ধার হওয়া অজ্ঞাত মৃত তরুণীর পরিচয় মিলেছে। তার নাম সুজানা। সে রাজধানীর ভাসানটেক সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। মঙ্গলবার রাতে শিক্ষার্থীর পরিবারের লোকজন থানায় এসে শনাক্ত করেন এটা শিক্ষার্থী সুজানার মৃতদেহ। নিহত সুজানা রাজধানীর কচুক্ষেত এলাকার মৃত আব্বাস মিয়ার মেয়ে। সে ভাসানটেক সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম জানান, মঙ্গলবার সকালে Purbachol দুই নম্বর সেক্টরে কাঞ্চনকুড়িল বিশ্ব রোড সড়কের বৌরাটেক এলাকার চার নম্বর সেতুর নিচে লেকের পানি থেকে পুলিশ এক অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করে। এ সময় মরদেহের পাশ থেকে একটি মোটর সাইকেলের হেলমেট ও একটি ছোট ব্যাগ উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া লাশের পরিচয় শনাক্তের জন্য বিভিন্ন যোগাযোগ মাধ্যমে তা প্রচার করা হয়। এদিকে লাশ উদ্ধারের সংবাদ পেয়ে মিরপুর থেকে সুজানার পরিবারের লোকজন এসে শনাক্ত করেন এটা তার লাশ। শিক্ষার্থীদের পরিবারের বরাত দিয়ে সহকারী পুলিশ সুপার আরও জানান, শিক্ষার্থী সুজানা সোমবার রাত নটার দিকে তার এক বান্ধবীর বাড়িতে যাবার কথা বলে বাসা থেকে বের হয়। তার সাথে আদমজী ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী কাব্য ছিল। কাব্যকে এখনো খুঁজে পাওয়া যায়নি বলে তার পরিবারের দাবি। স্নিগ্ধাখি, দৈনিক নতুন সময়, ঢাকা।